ইতিহাস সাক্ষী, গাঞ্জাখোর ছেলেরা সবসময় সুন্দরী বউ পায়।
তো কথাটা একদম ঠিক বলেছ, গাঁজাখোরেরা সুন্দরী বউ পায়। তো তোমার জামাই কিন্তু একদম গাঁজাখোরের মতনই লাগছে।
আমাদের লুক চেঞ্জ লেডিস সালন থেকে এই সাজটা করা হয়েছে।
আপাকে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, কিন্তু আপাকে কিন্তু একটা জায়গা ভালো করে সাজিয়ে দেয় নাই।
গাইস আজকে চলে আসলাম হচ্ছে কক্সবাজার।
তো তোমরা কে কি দেখছো আমি কিন্তু জানি না, তো আমার দুইটা চোখ কিন্তু ওই জায়গাতে ছিল।
টিপি টিপি বরসা পানি।
আর তুমি নাম্বার বারো ভাতারি।
শোনা, বড় নায়িকা ঘুমতে লাগে না
একদম কাটলে কাটলে কাটলি না।
আরে ভাই, ওর নামে পিছু আর অন্য কোনো নাম লাগাইস না, ও তোর বাংলাদেশের নাম্বার ওয়ান শালীন অনা সরি সানি লিওন।
আপনি একটা ইন্টারভিউতে বলেছেন সানি লিওন যা যা করে আপনিও তাই করবেন।
হ্যাঁ, তো সানি লিওন মিউজিক ভিডিও করে, আমি তখন মিউজিক ভিডিও করতে।
আর তোমরা কিন্তু তার নিজের মুখ থেকে শুনতে পারলা সে কিন্তু সানি লিওনের মতন মিউজিক ভিডিও বানায়, আর সে মিউজিক ভিডিও বানাতে গিয়ে বিছানায় শুয়ে গেছে।
ভাইয়ারা বোনেরা, আসলে হয়েছে কি, পেয়ে ধোকা দিলা, আমি ধোকা পেয়ে ধোকা দিলা।
তা কি হয়েছে? আহারে আপু, তোমার তো সে করে দিয়ে ছেড়ে দিল।
পাবলিক প্লেসে আপনি জামাইয়ের কোলে উঠে বসে থাকেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা দেখছে, আপনার কি মনে হয় না যে এটা কোনো নেগেটিভিটি ছড়াচ্ছেন? বা
এটা তো আমার থেকে দেখে হচ্ছে সবাই শিক্ষা পাচ্ছে যে কোলে নিতে হয়, যাদেরকে বেশি ভালোবাসতে হয় তাদেরকে কোলে নিতে হয়।
আর দেখেন এই আপু কিন্তু আমাদেরকে শিখাইতেছে যে যে যাকে ভালোবাসে তাকে কুলে নিতে হয়। তো আপু আপনাকে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, তো আসেন আমার কুলে আসেন আপনি।
কোলে না তো খারাপ কিছু না, সবার জামাই কিন্তু সবাই কোলে নেয় না।
সবাই তো আর তোমার মতো খানকি নিয়ে যে সবার কোলে যায় বসবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অনেক ঘরে দেখবেন যে জামাইরা বউদের আদর করে না, তো তারা তো কোলে নেয় না। তো আমাদের থেকে দর্শক ভালোবাসা শিখবে যে ভালোবাসা কাকে বলে।
আর এরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম ভাবে নোংরামি ছড়াচ্ছে, আর এটাকে বলছে সে ভালোবাসা। তো ভালোবাসা না তো, এটা হচ্ছে গুতমারা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।